আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে ফেসবুক রিল সম্পর্কীয় আলোচনা করতে যাচ্ছি। আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েটর হন, আপনি যদি আপনার বিজনেসকে গ্রো করতে চান, তাহলে আপনার জন্য জানা অনেক জরুরি যে আমি আজকে কি আলোচনা করতেছি। আপনি আপনার রিলস, আপনার ফেসবুক রিলস কিভাবে কাজ করবে আর ফেসবুক রিলস থেকে কিভাবে রিচ বাড়াবেন আপনার প্রোফাইল বা পেজে, সেই সম্পর্কে আমি আজকে আলোচনা করব। আপনাদের জানা অনেক জরুরি। ফেসবুক রিলসের অ্যালগোরিথাম যে আছে, সেই ফেসবুক রিলসের অ্যালগোরিথাম ফেসবুক রিলসের অ্যালগোরিথাম প্রথমত আপনার ভিডিওর কোয়ালিটি চেক করবেন। ভিডিওর কোয়ালিটি চেক করার পর সাথে সাথে আপনার এঙ্গেজমেন্ট চেক করবেন। ভিডিওর এঙ্গেজমেন্ট, আপনার পেজের এঙ্গেজমেন্ট বা প্রোফাইলের এঙ্গেজমেন্ট, সেগুলো চেক করবেন। চেক করার পর আপনার ভিডিওতে কতটুক লাইক আছে, কতটুক শেয়ার আছে, কতটুক কমেন্টস আছে। লাইক শেয়ার কমেন্ট যদি বেশি করে হয় তাহলে সেই ভিডিওটিকে অন্যের কাছে, অন্য লোকের কাছে বেশি করে পৌঁছিয়ে দিবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের রিলস, কিভাবে ট্রেন্ডিং রিলস পাবেন, কিভাবে ট্রেন্ডিং হ্যাশট্যাগ পাবেন, কোথা থেকে পাবেন, কিভাবে আপনি ইউজ করবেন, আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা মোবাইলের স্ক্রিনে লক্ষ্য করুন। রিলস আপলোড করার সময় প্রথমত কি করবেন, প্রোফাইল প্রফেশনাল ড্যাশবোর্ড আছে সেটাকে ওপেন করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে অল্প নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর নিচে দেখবেন টুলস নামের একটা অপশন আসছে, টুলস নামের একটা অপশন আছে, এই টুলসে ক্লিক করবেন। এই টুলসে ক্লিক করার পর টুলসে যখনই ক্লিক করবেন তখনই অনেক কয়েকটা অপশন আসবে। এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর এখানে দেখুন ইন্সপিরেশন হাব, ইন্সপিরেশন হাব বাল্বের চিহ্ন আছে, এই তো ইন্সপিরেশন হাব। এই ইন্সপিরেশন হাবে ক্লিক করতে হবে। ইন্সপিরেশন হাবে যখনই ক্লিক করবো, যখন আমি ক্লিক করলাম, এখন নতুন একটা পেজ খুলে আসবে। আপনারা আপনাদের আমি যেভাবে বলতেছি আপনারা আপনাদের সেম সেইভাবে করুন, আপনাদের মোবাইলে সেইভাবে করুন। চলুন দেখুন আসছে এখানে মোবাইলের স্ক্রিনে দেখুন, ভালো করে দেখুন। আমি যখন ইন্সপিরেশন হাবে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পেজটা খুলে আসলো। এখানে starting creating, start creating, start creating আছে, এই যে স্টার্ট ক্রিয়েটিং, এই স্টার্ট ক্রিয়েটিংয়ে ক্লিক করতে হবে। স্টার্ট ক্রিয়েটিংয়ে যখনই ক্লিক করলাম, এখানে দেখুন story, story reel live, story reel live. এখানে আমি রিলসের রিলে ক্লিক করব। আমি রিলে যখনই ক্লিক করলাম, এখানে যে রিলটা আমি আপলোড করব সেই রিলটা এখানে আমাকে নিতে হবে। তো আপনারা আপনাদের যে রিল বানানো থাকবে সেই রিলটা এখানে নিয়ে নেবেন। আমার একটা রিল বানানো আছে, আমি এটা আমি নিয়ে নিচ্ছি আপাতত, আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এই রিলটা নিয়ে নিলাম। এটা এখন এডিট করব। এডিট কিছু এখানে কিছু
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
এডিট করতে হবে, মানে বেশি ভাগ ই হয়ে আছে,
ওয়ালাইকুম সালাম।
তো সঙ্গে সঙ্গে আপনারা এডিট করতে পারবেন।
আসসালামু আলাইকুম।
আর অন্যের। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন, আপনারাও আপনাদের কাজে লাগবে, আপনারা ভিডিওটা দেখবেন আর অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।
তো আমি ফটাফট এডিট করলাম। এডিট করার পর এডিট করা এখানে আজকে আমি এটা এডিট করে দেখাচ্ছি না, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এডিট করে দেখাবো কীভাবে আপনারা রিলসের মধ্যে রিলস আপলোড করার সময় এডিট করবেন, কাটাকাটি করবেন, মাঝখানে শেষে আগে কীভাবে কাটবেন পরবর্তী ভিডিওতে আমি বানিয়ে দেবো। তো এখন আমি এটাকে কি করবো, ডান করবো। এখন ডান ডানে ক্লিক করলাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডানে ক্লিক করার পর ডানে ক্লিক করার পর এখানে একটা ক্যাপশন দিতে হবে।
ভাইজান, আপনার নাম?
প্রথমত মনে রাখবেন এখানে একটা ক্যাপশন দিতে হবে। কি ক্যাপশন? যাতে মানে মানুষের নজরের মধ্যে খুব ক্লিক বেট ক্যাপশন হয়। ক্লিক বেট ক্যাপশনের ক্যাপশন এখানে এখানে একটা দিয়ে দেবেন। যে আমি এখানে একটা ক্যাপশন দিচ্ছি। তো আমি একটা ক্যাপশন দিয়ে দিলাম। আমি ক্যাপশনটা এই যে এই জায়গায় বসে দিব। এই যে এই যে দেখুন নীল দাগ ওঠে, এই যে এই যে এখানে দিতে হবে, কিন্তু এর উপরে দিতে না, এই নিচেও না, এখানে যেখানে এই যে ফেসবুকে দেখিয়ে দিচ্ছে এখানে দিতে হবে। আমি এখানে বসিয়ে দিলাম। এটাকে যখন বসিয়ে দিলাম, এটা একবার পরে দেখবেন ক্যাপশনটা ঠিক আছে না নাই, যে না জানা প্রশ্নের উত্তর, না জানা প্রশ্নের উত্তর আমি এটা দিয়ে দিলাম। তারপরে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে যখনই ক্লিক করলাম, এটা কিন্তু রাইট ক্যাপশন, এটা হলো রাইট ক্যাপশন। সেখানে সেই ক্যাপশনটা হলো মানে ক্লিক বেট হওয়ার জন্য। হ্যাঁ, এখন এই যে যখনই নেক্সট করলাম, করার পর এই পেজটা আসলো। এখানে কি করতে হবে, প্রথমত এই জায়গায় আরেকটা ক্যাপশন দিতে হবে, অর্থাৎ টাইটেল, ডেসক্রিপশনের যে টাইটেল হয় সেই টাইটেলটা এখানে দিতে হবে। Description your reel, you can also add hashtag here. এখানে আপনার ক্যাপশনটা দিতে হবে, প্লাস হ্যাশট্যাগ কিছু দিতে হবে। শিডিউল করতে চাইলে এখানে ক্লিক করতে হবে। এখানে শিডিউল করতে পারেন, কোন সময় দিবেন, আজকে দিবেন না কালকে দিবেন না কোন দিন পাবলিশ করবেন সেটা শিডিউল করতে পারবেন এখানে। অ্যাড পোল, অ্যাড পোল এটার এটা এটার কোনো প্রয়োজন নাই। Share to your story, share to your story সবসময় অন রাখবেন, এটাকে অফ রাখবেন না। সবসময় যাতে আপনার রিলটা স্টোরিতে অ্যাড হয়ে যায়, স্টোরিতে শেয়ার হয়ে যায়। তারপর ট্যাগ পিপল, এই ট্যাগ পিপলটা করবেন না। ট্যাগ পিপলটা করলে একটু ঝামেলা আছে।
কী হবো কী ক্ষতি হবো আমি পরবর্তী ভিডিওতে জানাবো। ট্যাগ পিপল, ধরেন ট্যাগ যদি আপনি আমাকে ট্যাগ করলেন, আমি আমার বারবার যদি আপনি ট্যাগ, আমি আপনাকে বলতেছি ট্যাগ ট্যাগের বিষয়টা বলে দিই। হ্যাঁ, যদি আপনি আমাকে বারবার ট্যাগ করেন বা আমি আপনাকে বারবার ট্যাগ করতেছি ট্যাগ করতেছি, আপনার কাছে সবসময় আপনার কাছে আমার ভিডিও চলে যায়, ডাইরেক্ট ডাইরেক্ট চলে যায়। যেতে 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 হয়তো আমার বাদ আপনার অস মানে অধৈর্য হয়ে যাবে, এই বারবার এত ট্যাগ করে কে, বারবার আমার আমার পেজের মধ্যে আমার ভিডিও আসে কেন, আমার কাছে ভিডিও আসে কেন, আমার রাগ উঠে গেল। তখন আমি করলাম কি, একটা অন্য একটা কন্টেন্ট যেটার মধ্যে ইস্যুওয়ালা কন্টেন্ট, সেটার মধ্যে আমি আপনার আপনাকে বা আপনি আমাকে সেটার মধ্যে ট্যাগ করে দিলেন। ট্যাগ করে দেওয়ার ফলে কিন্তু আপনি যে আপনার পেজে অসুবিধা হলো, সেটা ইস্যু আসলো, সেই সেই কন্টেন্টের জন্য আমার ট্যাগেও আমার পেজেও কিন্তু সমস্যা আসবে, ইস্যু আসবে। তার জন্য ট্যাগ না করাটাই ভালো, ট্যাগ করবেন না। তারপর লোকেশন, লোকেশনটা অ্যাড করবেন। লোকেশনটা কী অ্যাড করবেন? লোকেশনটা এটাই না যে আমি বর্তমানে যে জায়গায় আছি, যে জায়গায় ভিডিও বানাচ্ছি এই লোকেশন, এটা না। আপনার ভিডিওটা কোন জায়গায় ছাড়বেন, আপনার ভিডিওটা কোন জায়গায় ছাড়বেন সেই জায়গার লোকেশনটা দিতে হবে। সেই জায়গায় যেমন আমি ইন্ডিয়াতে আছি, আমার ইন্ডিয়াতে তো ভিডিও যাবেই, আমার ইন্ডিয়াতে তো ভিডিও থাকবে, তাই না? আমার ইন্ডিয়াতে চাই মানে লোকেশন দেই বা না দেই, আমার ইন্ডিয়াতে কিন্তু ভিডিও থাকবে। যেহেতু আমি যে অন্য দেশে আমি একটা একটা দেশে আমি লোকেশন বানিয়ে নেব, যে বাংলাদেশ, পাকিস্তান, যে কোনো দেশ একটা, মালয়েশিয়া, যে কোনো দেশ বা দুবাই, যে কোনো ইউএসএ, যে কোনো দেশে একটা আমি এখানে লোকেশনটা দিয়ে দিব, যাতে আমার ভিডিওটা ওই দেশে চলে যায়। আমার দেশে থাকবে, অন্য দেশে যেমন বাংলাদেশে যদি আমি এখানে লোকেশন দেই, তাহলে ভাববেন না যে আমার ভিডিও শুধু বাংলাদেশে যাবে, আমার ভিডিও ইন্ডিয়াতেও থাকবে, ইন্ডিয়াতে থাকবে প্লাস বাংলাদেশেও যাবে। বুঝতে পারলেন লোকেশনের বিষয়টা? তারপর add A I label, add A I label এর সবসময় অফ রাখবেন। যদি আপনার ভিডিও এআই দিয়ে বানানো হয়, এআইয়ের সাহায্যে বানানো হয়, তাহলে এটাকে অন করে দিবেন। আর যদি এআই দিয়ে এর সাহায্যে বানানো না হয় তাহলে সেটাকে অফ করে রাখবেন এআইটা। অ্যাড প্লেলিস্ট, অ্যাড প্লেলিস্টটা এটা মানে অন করবেন না। অ্যাড প্লেলিস্টটা যদি অন করেন সেটা হবে কি, মানে টুকরা টুকরা হবে, আপনার ভিডিও টুকরা টুকরা হবে। অ্যাড প্লেলিস্টটা অন করার প্রয়োজন নেই। Tag business partner, tag business partner, আপনি একজন বিজনেস পার্টনারকে ট্যাগ করতেছেন, এটাও করবেন না, এটাও করবেন না। ট্যাগ বিজনেস পার্টনার করলেও আপনার ওই সেই সমস্যা আসতে পারে। ট্যাগ কতক্ষণ করবে, কতক্ষণ একজনে ট্যাগ করা ভিডিও সহ্য করবে? সে হয়তো এমন একটা ভিডিও ট্যাগ করে দিল আপনার পেজে, আপনার পেজটা বরবাদ করে দিয়ে দিল। তাহলে boost your reel, boost your reel এটা তো অফ থাকবে। See more settings, see more সেটিংসে দেখুন কী কী আছে। সি মোর সেটিংসে যদি ক্লিক করা যায়, ক্লিক করার পরে এখানে দেখুন স্টার ইনেবল আছে, স্টার ইনেবল আছে, আর্ন মানি, Earn money star enable, earn money star ইনেবলে আছে। আর্ন মানিতে যখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন কি আসে এখানে, এখানে কোন ইটা আসে দেখুন, স্টার স্টার আসছে। আর add product link, add product links ভাই, অ্যাড প্রোডাক্ট লিঙ্কস এটা মানে যেটা পার্টনারশিপ অ্যাডস, পার্টনারশিপ অ্যাডস বা ব্র্যান্ডেড কন্টেন্ট, ব্র্যান্ডেড অ্যাডস যেটা মানে মনিটাইজেশন পাই আমরা পার্টনারশিপ কন্টেন্ট। এই অ্যাড প্রোডাক্ট লিঙ্কস এটা কোনো দিনও প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করবেন না, অ্যাড করবেন না। যদি এই প্রোডাক্টের লিঙ্ক অ্যাড করেন এখানে, এখানে ক্লিক করার পরে আমি আপনাদেরকে দেখাই যে আপনারা বিতংভাবে দেখবেন, কিন্তু এখানে দেখুন যখন আমি পার্টনারশিপ অ্যাডে গেলাম আমাকে তো মনিটাইজেশন দিয়ে দিছে, আমি তো সেইভাবেই আমরা করলাম কি কোনো বস্তুর হয়তো এফিলিয়েট করতেছি বা কোনো কোম্পানির বস্তুর আমি একটা লিঙ্ক এখানে শেয়ার করে দিলাম, তাই না? এটা এখানে ইউআরএল দিতে হবে, এখানে নাম দিতে হবে, মানে ক্যাপশন দিতে হবে, লিঙ্ক লিঙ্ক দিতে হবে, এখানে মানে সেটা প্রোমো কোড দিতে হবে, প্রোমো কোড যদি থাকে এগুলো দেওয়ার পরে লিঙ্ক নেম দিতে হবে। হ্যাঁ, যদি দেন দিতে পারেন, অসুবিধা নাই, কিন্তু আপনার পেজে অসুবিধা হবে, ইস্যু আসবে, আপনার পেজে ইস্যু আসবে। এটার জন্য বহুতের ইস্যু আসছে, আমার নিজেরও ইস্যু আসছে, আমার নিজেরও এই এটা করার জন্য প্রোডাক্টের লিঙ্ক দেওয়ার জন্য, এফিলিয়েট মার্কেটিংয়ের প্রোডাক্টের লিঙ্ক দেওয়ার জন্য আমার নিজের ইস্যু আসছিল। তাই আমি আপনাদেরকে বলছি আপনারা সেটা করবেন না, যাতে আপনাদেরও ইস্যু না আসে সেটা চিন্তা করবেন। তারপরে share to groups, share to groups, share share to groups, share to গ্রুপসও আপনার মোবাইল দিয়ে না করাটা ভালো, শেয়ার টু গ্রুপস করবেন না। অ্যাড টপিক, অ্যাড টপিকও এগুলো করার দরকার নাই। এগুলো না করিয়ে আপনি শুধু কী করবেন, এখন এখানে ক্যাপশন দিবেন। এখানে ক্যাপশন কি দিবেন আপনার মন মতো, আপনার ভিডিও অনুযায়ী আপনার যাতে ক্লিক বেট হয় সেই ক্যাপশনটা, সেই ক্যাপশনটা এখানে দিয়ে দিবেন। আমি ছোট্ট একটা ক্যাপশন দিয়ে দিচ্ছি। আমি একটা ক্যাপশন দিয়ে দিলাম, যে ক্যাপশন দেওয়ার পরে এখানে দাঁড়ি দিয়ে দিলাম, এখানে দাঁড়ি দিয়ে দিলাম। যদি ইংলিশে হলো ক্যাপশনটা ইংলিশে দিতাম তাহলে এখানে ফুল স্টপ দিতে হবে। ক্যাপশন দেওয়ার পর দাঁড়ি অথবা ফুল স্টপ দিতে হবে, ইংলিশে হলে ফুল স্টপ দিতে হবে, অ্যাসামিজ বা বাংলাতে হলে দাঁড়ি দিতে হবে। দেওয়ার পরে এখানে একটা স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে এখানে হ্যাশট্যাগ দিবেন, তারপরে হ্যাশট্যাগ কিছু দিবেন। হ্যাশট্যাগ কী কী দিবেন, হ্যাশট্যাগ সবসময় একটা মনে রাখবেন, আমি আজকে হ্যাশট্যাগ যেগুলো বলে দিব সেই হ্যাশট্যাগুলো দিয়ে দেবেন আপনি।
এমন এমন হ্যাশট্যাগ দিবেন আপনি যে কোনো কোয়ালিটি, যে কোনো ক্যাটাগরি ভিডিও হোক, যে কোনো ক্যাটাগরি ভিডিও হোক, সেই হ্যাশট্যাগুলো কার্যকরী হবে। কি কি হ্যাশট্যাগ কার্যকরী হবে যে কোনো ভিডিওর মধ্যে, চাই টেকনোলজির হোক, চাই ব্লগস হোক, চাই ফানি হোক, চাই কমেডি হোক, চাই মানে এক্সপেরিমেন্ট হোক, যে কোনো ভিডিওতে ওই হ্যাশট্যাগুলো কার্যকরী হবে। কি কি হ্যাশট্যাগ আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এক নম্বরে লাভ, লাভ, আমি লাভ হ্যাশট্যাগটা দিয়ে দিলাম। লাভ হ্যাশট্যাগটা দেখুন, আপনারা চিন্তা করে দেখুন প্রত্যেকটাতে লাভটা চলে যাবে। লাভ হ্যাশট্যাগ যেটা, এটা কোনো মানে ভুল নাই, আছে কি? কোনো ভুল নেই। লাভ হ্যাশট্যাগটা আপনারা দিতে পারেন যে কোনো ক্যাটাগরি ভিডিওতে। দ্বিতীয় দিয়ে দিবেন রিলস, রিল, তৃতীয় দিয়ে দিবেন রিল। এটা রিল যেহেতু রিল, রিল যে কোনো ক্যাটাগরি ভিডিওতে দিতে পারেন। আর এই ইগুলো যেগুলো হ্যাশট্যাগুলো দিবেন এগুলো যাতে ওয়ান বিলিয়নের উপরে হয়, ওয়ান বিলিয়নের উপরে যেগুলো হ্যাশট্যাগ আছে সেই হ্যাশট্যাগুলো আপনারা এই হ্যাশট্যাগ বসিয়ে দিবেন ওয়ান বিলিয়নের উপরে। এগুলো কিন্তু ওয়ান বিলিয়নের উপরে আছে। তারপর আরেকটা দিব ট্রেন্ডিং, ট্রেন্ডিং, ট্রেন্ডিংও কিন্তু ওয়ান বিলিয়নের উপরে আছে। হ্যাঁ, এ জায়গায় শো করতো, কিন্তু এক জায়গায় আমি এটা এটাতে এই ট্রেন্ডিং ব্যবহার করি না, তার জন্য শো করে না। আরেকটা পেজ আছে সেখানে ট্রেন্ডিং শো করে। তো ট্রেন্ডিংও কিন্তু আপনি যে কোনো ক্যাটাগরিতে দিতে পারেন, যে কোনো ক্যাটাগরি ভিডিওতে ট্রেন্ডিং দিতে পারেন। তাহলে কটা হলো? তিনটা, লাভ, রিল, ট্রেন্ডিং। আরেকটা দিবে অ্যামাজিং, অ্যামাজিং, অ্যামাজিংটাও দেখ one point one billion, one point one billion post আছে এই অ্যামাজিংয়ে, তো অ্যামাজিংটা দিয়ে দিলাম। আরেকটা দিব ভাইরাল, আরেকটা ভাইরাল, ভাইরালটা এখানে নাই, ভাইরালটা কিন্তু ওয়ান বিলিয়নের উপরে আছে। তো ভাইরাল দেওয়ার পরে পাঁচটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম। আপনার পাঁচটা হ্যাশট্যাগ দিবেন, পাঁচটার বেশি দিবেন না, পাঁচটার বেশি দিবেন না, বরং আর পাঁচটা কমায় দিবেন, চারটে দিবেন, দরকার প্রয়োজন হয় আপনারা চারটে দিবেন, পাঁচটা দিবেন না। আমি যেটা যেটা হ্যাশট্যাগ দিলাম আপনারা সেটা কপি করে দিতে পারেন, অসুবিধা নেই, সমস্যা নেই। আপনারা এই পাঁচটা হ্যাশট্যাগই দিতে পারেন। আপনারা যখন এই পাঁচটা হ্যাশট্যাগ দিবেন, এই পাঁচটা হ্যাশট্যাগ ভাইরাল হ্যাশট্যাগ, এই পাঁচটা হ্যাশট্যাগ ট্রেন্ডিং হ্যাশট্যাগ, এগুলো আপনারা দিতে পারেন, এগুলো আপনারা দিতে পারেন। দিবেন কীভাবে আমি আপনাদেরকে জানালাম। প্রথমত ক্যাপশন লিখবেন, লেখার পরে দাঁড়ি বা ফুলস্টপ দিবেন, দেওয়ার পরে হ্যাশট্যাগুলো দিয়ে দিবেন। তারপরে শিডিউল, এখন আমি এটাকে শিডিউল করব, যেহেতু এই সময় আমি এটা পাবলিশ করছি না, আমি শিডিউল করব। শিডিউল দুই তারিখ, প্রথমত দুই তারিখ তারিখ আসবে, তারিখ আসার পরে এটাকে আমি পাঁচটায় শিডিউল, পাঁচটায় আপলোড করবো। আজকে সন্ধ্যে পাঁচটায় আপলোড করব। আমি পাঁচটা দিয়ে দিলাম, পাঁচটা পিএম, পাঁচ পিএমে আমি এটাকে শিডিউল করে দিলাম।
এখানে সেভ, এই সেভে ক্লিক করতে হবে, এই যে সেভে ক্লিক করতে হবে। আমি সেভে ক্লিক করলাম, যখনই সেভে ক্লিক করলাম এটা শিডিউলটা সেভ হয়ে গেল। এখন নিচে আসি লোকেশন, এই লোকেশন কি, লোকেশন কি দিব? লোকেশনটা আমি বিশেষ করি আমি লোকেশনটা সবসময় বাংলাদেশ দিই, তো আমি বাংলাদেশটাই দিচ্ছি। এই বাংলাদেশটা আমি সিলেক্ট করলাম, আমি বাংলাদেশটা লোকেশন করে দিলাম। যেহেতু আমি ইন্ডিয়াতে থাকি, আমার ইন্ডিয়াতে তো ভিডিও চলবই, প্লাস বাংলাদেশও যেন চলে, তার জন্য বাংলাদেশটা দিয়ে দিলাম। আর এখানে আর কোনো কিচ্ছু করার প্রয়োজন নেই, সব কিছু ওকে আছে, স্টার ইনেবল আছে, সব কিছুই ইনেবল আছে, সব কিছু, আর কিচ্ছু করার দরকার নেই। সোজা এখন শিডিউলে ক্লিক করতে হবে, নিচে শিডিউল আছে, এই শিডিউলে ক্লিক করতে হবে। আমি শিডিউলে ক্লিক করি, শিডিউলে যখনই ক্লিক করলাম এটা এখন আপলোড হবে, আপলোডের অপেক্ষায় আছে। এখন আপলোড হওয়ার পরে এটা অটোমেটিক পাঁচটা বাজায় শিডিউল হয়ে যাবে, পাঁচটা বাজায় এটা পাবলিশ হয়ে যাবে, পাঁচটা আজকে সন্ধ্যে পাঁচটা বাজায় সেটা আপ মানে পাবলিশ হয়ে যাবে। যদি আপনার কাছে আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন আপডেটস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।